হ্যালো, চলে এসেছি নতুন আবার একটা মিনি ভ্লগ নিয়ে। Saturday first, sorry, third Saturday ছুটি ছিল, তো সকালে উঠেই আগে স্নান টান করে নিয়েছিলাম, কারণ আমার হাতে মেহেন্দি পড়তে চলে এসেছি। তো এর আগে স্নান টান সব সেরে ব্রেকফাস্ট সব করে নিয়েছিলাম। আর সকালবেলাটা না ঠিক এত সুন্দর লাগে ব্যালকনি দিয়ে, তো ওটাই এনজয় করি সকালবেলা যখনই ছুটি থাকে। ছুটি না থাকলে আমার সময় হয় না সকালবেলা উঠে ব্যালকনিতে এসে দাঁড়াবারও সময় হয় না। তারপর যাই হোক, তারপরে আমার হাতে মেহেন্দি পরাতে চলে এসেছিলো রিয়া। রিয়া আমার বাবার কাছেই পড়ে, তো ও আমাদের বাড়িতে প্রথমবারই এসছে এই নতুন বাড়িতে। ও খুব সুন্দর মেহেন্দি পরায়, that's why আমি ওকে ডেকেছিলাম যে একটু মেহেন্দিটা পরিয়ে দিবি, আমার দিদির বিয়ে আছে, তো ওই জন্য। তো ও খুব সুন্দর মেহেন্দি পরায়। তারপরে সেদিনকে শনিবার ছিল, তাই জন্য পনির আর ফ্রাইড রাইস হয়েছিল একদম ভেজ। আর আমি একটা সিরিজ দেখছিলাম, তারপরে বেরিয়েছিলাম। আর আমি হাতে না মেহেন্দিটা বেশিক্ষণ রাখতে পারিনি, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়েছিল, একটা কাজে গেছিলাম। তারপরে প্রিয়া সিনেমার ওইদিকেই গেছিলাম, ওখানে পাপড়ি চাট খেলাম, তারপরে হচ্ছে দিদির গিফটটা নিলাম আর আমার একটা ব্যাগ কিনলাম, ব্যাস বাড়ি চলে এলাম। দিনটা ঠিক এইভাবেই কাটিয়েছিলাম সেদিনকে।